অন্তরে ধারণ করে ধুলাই গড়ে গিয়ে হা কৃষ্ণ প্রাণ কৃষ্ণ বলে অহর্নিশি পাগলের মতো আকুল প্রাণে ব্যাকুল হয়ে কেঁদেছে। আর আমাদেরও শিক্ষা দান করলো, তোমরাও কৃষ্ণ বলে কাঁদো, তবে কাঁদবে যে কাদার মাঝে যেন ব্যাকুলতা থাকে, আকুলতা থাকে। আকুলতা ব্যাকুলতা নিয়ে না ডাকলে না কাঁদলে কখনো তার কৃপা বর্ষণ হয় না। শ্রীমদ্ ভাগবত বললেন, ভক্তের ডাকে যদি ব্যাকুলতা না থাকে, ভক্ত ভগবানকে ডাকবে কিন্তু ডাকার মাঝে যেন তীব্র আকুলতা ব্যাকুলতা থাকে। কৃষ্ণ বলে কাঁদছেন, হৃদয়ে যেন তীব্র তার জন্য ব্যাকুলতা থাকে। ভাগবত বলেছেন কথাটা, যে পর্যন্ত ভক্তের ওই ব্যাকুল প্রাণাডাক, আকুল প্রাণাডাক গগন মুখরিত না হয়, সে পর্যন্ত ভগবান ভক্তের ডাকে সাড়া দেয় না। তাহলে গৌরহরি নিজেই পাগলের মতো আত্মস্থিতি ভুলে গিয়ে ব্যাকুল হয়ে আকুল প্রাণী কৃষ্ণ কৃষ্ণ বলে ধুলাই গড়ে গিয়ে কেঁদেছে। আর আমাদেরও শিক্ষা দান করলো, কলির জীব আমরা শত দোষের আকরে এই কলির যুগ ভরা, তবু কলিযুগে শত দোষের আকরের মাঝেও জীবের জীবনে সৌভাগ্য যে গৌরহরি জীবের ভাগ্যাকাশে সদয় হয়ে কৃপা করে উদয় হয়ে জীবোদ্ধারের জন্য একটা রাস্তা দেখিয়েছিল। কেবলমাত্র তুমি কৃষ্ণ কৃষ্ণ নাম গ্রহণ করে পাগলের মতো কাঁদো। হ্যাঁ, যত কাঁদবে কৃষ্ণ বলে দেখবেন, কৃষ্ণ বলে যত কাঁদবে ভজন রাস্তা তত উন্নত হবে। যত ভজনই করে জয় রাধে, যত ভজন সাধনই আমরা ভগবানের আরাধনা করে থাকি না কেন, লাভ নাই। একমাত্র ভজনই কলিযুগে কৃষ্ণ বলে কাঁদা, একমাত্র কাদাটাই ভজন, কাদাটাই সাধন। যত কাঁদতে পারবে তত ভজন রাস্তা উন্নত হবে, ঊর্ধ্বগামী হবে, আপনার ভজনের রাস্তা ঊর্ধ্বে যাবে। তাহলে মহাপ্রভু শিক্ষা প্রদান করল, কৃষ্ণ কৃষ্ণ বলে প্রেমানন্দে কাঁদো। কারণ প্রভু শিক্ষাদান করেছিলেন, জাগ যজ্ঞ আর কর্মের বাঁধন, ওরে অন্তরে আসে না কাঁদন। কি বললেন? যাগযজ্ঞ কর্মে বাঁধন। ওরে জাগে যজ্ঞ আর কর্মের বাঁধন, অন্তরে আসে না কাঁদন। ওরে দীন দাস বলে জীবের ভজন সাধন কেবল কৃষ্ণ কৃষ্ণ বলে কাঁদা। ভজন সাধনে কৃষ্ণ কৃষ্ণ বলে কাঁদা। তাহলে গাওরে মন প্রেম ভরে, গাওরে মন প্রেম ভরে, নাম নিতে বলছে কি করে? প্রেম ভরে। গাওর শুধু নাম নিলে হবে না, গাওরে মন প্রেম ভরে হরে কৃষ্ণ হরে রাম, গাওরে মন প্রেম ভরে হরে কৃষ্ণ হরে রাম, গাওরে মন হরে রাম। নামে যখন প্রেম আসিবে, দেহের কামনা বাসনা দূরে যাবে। এই নাম হতে সকল কিছু হয়, নামের মাঝে সবকিছু তরে যায়।
ওরে নামে যখন প্রেম আসিবে,
আহা,
দেহের কামনা বাসনা দূরে যাবে।
কামনা বাসনা, এই কৃষ্ণ নামে যখন প্রেম আসিবে, দেহের সকল কামনা বাসনা দূরে যাবে। তুমি তখনই হৃদয় মাঝে দেখিতে পাবে, আমার হৃদয় মাঝে দেখিতে পাবে ওই ধ্যানের ঠাকুর প্রাণারাম। গাওরে
গাও রে মন বদন ভরে, হরে কৃষ্ণ হরে রাম, গাও রে মন বদন ভরে।
প্রেম ভরে হরে কৃষ্ণ হরে গাওরে বাবা। ওরে নামে নামি অভেদ তত্ত্ব, ওরে তত্ত্ব জেনে হওরে মত্ত। নামে নামে অভেদ তত্ত্ব, বাবা তত্ত্ব জেনে
ওরে নামে নামে অভেদ তত্ত্ব, ওরে তত্ত্ব জেনে হরে মন্দ
ওরে নামে প্রেমে হয় দাসত্ব, হায় রে নামে প্রেমে, ওরে নামে প্রেমে হয় দাসত্ব, পূর্ণ হয় তার মনস্কাম।
গাওরে মন বদন ভরে।
হরে কৃষ্ণ
হরে কৃষ্ণ হরে রাম গাওরে মন বদন ভরে।
অধমে দীন দাসে এই বাসনা, সেই কৃষ্ণ নামে যেন আমায় ছাড়ে না।
অধম দীন দাসে এই বাসনা,
দীন দাসে এই এই মধুর কৃষ্ণ নামে যেন
এ মধুর কৃষ্ণ নামে যেন
আমায় ছাড়ে না।
আমায় ছাড়ে না।
ওরে অজপা নাম করিলে সাধনা, হাই রে অজপানা, অজপানা, অজপানা করিলে সাধনা পাবে গোপী কৃষ্ণ রাধেশ্যাম। গাওরে মন হরিবল প্রেম
গাওরে মন বদন ভরে। হরে কৃষ্ণ হরে রাম গাওরে মন বদন ভরে।
কৃষ্ণ হরে গাওরে মন প্রেম ভরে। শিক্ষা প্রদান করলেন নামে যেন প্রেম থাকে। নামে যখন প্রেম আসবে, প্রেমের উদয় হবে, দেহের সকল কামনা বাসনা চিরকাল জনমের মতো কেটে যাবে, হৃদয়ে চিত্ত পরিশুদ্ধি হবে। আর শুদ্ধ চিত্ত নিয়ে যদি কেউ এই নাম করিতে পারে, অবশ্যই নামের মাঝে তার নামই দর্শন মিলবে। শুদ্ধ চিত্ত নিয়ে নাম গ্রহণ করতে পারলে। হ্যাঁ, তাই বলছেন যে অজপা নামের সাধনা করো, যেটা গোপীরা করেছিল। গোপীর ভজন সর্বোত্তম ভজন। এ নামে সাধনা করো, অজপা নাম। নামে সাধনার স্তর আছে। মহাপ্রভু হরিদাসকে শিক্ষা প্রদান করেছিলেন যে তিন ভাবে নাম নিবে, একটা হলো উচ্চ স্বরে নাম, একটা উপাংশ নাম, আরেকটা মানস নাম। উচ্চ স্বরে নাম গ্রহণ করবে, প্রথম শিক্ষা প্রদান করলো হরিদাস। শুদ্ধাচারী বৈষ্ণব তুমি, শুদ্ধাচারী বৈষ্ণব মুখে মহাপাপী কৃষ্ণ কথা শুনলে তার পাপ খণ্ডন হয়।
তাই তুমি শুদ্ধাচারী বৈষ্ণব, তুমি এমন ভাবে কৃষ্ণ নাম গ্রহণ করবে যেন তোমার কণ্ঠধ্বনি সহস্র সহস্র দূর হস্ত শুধু শোনা যায়, যাহা শুনে শুধু পাপী তাপীরাই নয়, যেন পশু পাখি সবাই চিরতরে উদ্ধারের রাস্তা পায়। এই কারণে এক লক্ষ বার নাম তুমি উচ্চস্বরে গ্রহণ করবে, শিক্ষা প্রদান করলেন। তারপরক্ষণে শিক্ষা দান করলেন, এক লক্ষ বার উপাংশ নাম নিবে, উপাংশ নাম গ্রহণ করবে। হ্যাঁ, যেটা আমরা জপনা করি সংসার ক্ষেত্রে, নাম জপনা করছেন, দেহের প্রত্যেকটা ইন্দ্রিয় জানে এটা উপাংশ নাম। আরেক লক্ষ বার নাম গ্রহণ করবে তুমি মানস নাম, যেটা পরমাত্মা দিয়ে জপনা করতে হয়। ভাগবতের কথা, পরমে জপে পরমের নাম, ভাগবত বলে এটা অজপা নাম। এই অজপা নামের করলে সাধনা পাবে জীবনে গোপী কৃষ্ণ রাধেশ্যাম। উপাংশ নাম, মানস নাম। তাহলে জয় রাধে মহাপ্রভু শিক্ষা দান। তাহলে একমাত্র জীবের জীবনে সাধন ভজনের রাস্তাটা গৌর হরি দিয়ে গেল। অহর্নিশ জীবের জীবনে জপনীয়, ভজনীয়, করণীয়, সাধনীয়, চিন্তনীয়, অর্চনীয়, বন্ধনীয়, ভাবনীয়, পূজনীয়, সেবনীয়, আরাধনীয় একমাত্র এই মধুর নাম। যদি কেউ সাধুসঙ্গ ধরে ভগবানের এই নাম করে কেউ কাঁদিতে পারে, প্রেম বন্যায় ভাসতে পারে, দেখবেন সাধুসঙ্গ ধরে কৃষ্ণ বলে কাঁদিতে কাঁদিতে একদিন তার চিত্তের সকল মালিন্যতা, সকল অপরাধ, সকল কামনা বাসনা, কামিনী কাঞ্চনে চিরকাল জনমের মতো কেটে যায়, হৃদয়ে পরিশুদ্ধি হয়। ওই পরিশুদ্ধ হৃদয়েই তখন নাম জপনা করতে পারলে ওই নামের মাঝে স্বয়ং নামীকে দর্শন মেলে।
হরিব।
এখানে নামের মাঝে নামীকে দেখা যায়। তাহলে হৃদয় চিত্ত পরিশুদ্ধি করে যদি কেউ নাম গ্রহণ করতে পারে, তাই বলেছে সাধুসঙ্গ ধরো, সাধুসঙ্গে এসে কৃষ্ণ বলে কাঁদো। কারণ সাধুসঙ্গ না ধরলে হৃদয়ে চিত্তের সকল মালিন্যতা, অহংকার, অভিমান।